ডিজাইনের চুড়ি, ফার্স্ট ক্লাস মডেল। এই দেখেন, এই যে আছে রুলি, সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে আছে আপনার, এটাও চুড়ি মডেল, খুব সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি। যে কোনো জিনিস নিতে চাইলে নিতে পারবেন, ফার্স্ট ক্লাস ডিজাইন। আপনার চেন আছে, আপনার গোল প্লেটের চেন আছে, ফার্স্ট ক্লাস ডিজাইন, খুব সুন্দর মডেলের। এই দেখেন, গোল প্লেটের চেন, একদম সেম স্বর্ণের ডিজাইন, স্বর্ণের কালার। যদি কেউ ধরে বলতে পারবে না যে এটা স্বর্ণের কালার কিনা, একদম সেম কালার স্বর্ণের। এটা সেদিনকে এক ভাই কইছে যে ভাই ছয় গোল প্লেটের প্লিজ দাম কন, এজন্য এই দেখাইতেছি গোল প্লেটের। এটা একবারে দাম কম, খুব কম দামের ভিতর আছে। এটা দাম বলা যাবে না, দোকানে আসবেন তারপরে বলবো। কিসের জন্য দাম বললে মনে করেন আমার দামের থেকে অন্য জনে মনে করেন পাঁচটা দশটা কমে বেশি চালায়, কয় হ্যাঁ থেকে দাম কম রাখবো, এই জন্য দাম বলা যাবে না, আসবেন তারপরে বলবো দাম। পাঁচ টাকা দশটা যদি বলেন আমার এই কম রাখার জন্য, আমি তো কম রাখবো, কিন্তু অন্য দোকান থেকে যদি নিয়ে যায় তাহলে তো সমস্যা। একটা সীতাহার কিনলে একটা করে চেন ফ্রি ঈদ উপলক্ষে, এর একটা চেন ফ্রি, একটা সীতাহার যদি কিনেন একটা করে চেন ফ্রি, একটা সীতাহারে একটা চেন ফ্রি, একটা করে সীতাহার যদি নেন এটি কিন্তু একটা করে চেন ফ্রি।
এই সুযোগ এই ঈদের মাসের জন্য একটা করে সীতাহার কিনলে একটা করে চেন গিফট পাবেন। এটা ঈদের মাসের জন্য এই গিফটটা পাবেন, ঈদের পর আর পাইবেন না। এটা হলো ঈদের সুযোগ। একটা করে যদি নেন, একটা করে সীতাহার কিনলে একটা করে চেন গিফট ফ্রি, একটা আংটি ফ্রি পাইবেন, একটা চেন ফ্রি পাইবেন। এটা সেম একদম সেম স্বর্ণের ডিজাইনের মতো, সেম স্বর্ণের ডিজাইনের মতো, ফার্স্ট ক্লাস, খুব সুন্দর ডিজাইন। ভাবি এই যে যদি আপনি নেন অর্ডার দিয়ে যেতে পারেন স্বর্ণের আংটি। ডিজাইন আছে, হালকা একটু মোটা, একটা হালকা একটু চিকন, কালার কিন্তু ফার্স্ট ক্লাস কালার। গিফট এই চেন কিন্তু সব কিন্তু গিফট মডেল, কিনে নিলে নিতে পারবেন। একটা করে সীতাহার কিনবেন, একটা করে চেন, একটা করে আংটি গিফট দেবো। এটি সব গিফটের মডেল, কোনো বিক্রি হবে না, এ কোনো বিক্রি হবে না, সব গিফটের মডেল। একটা করে ভাবি, একটা করে সীতাহার কিনলে একটা চেন আর একটা আংটি গিফট পাবেন।
আগে গিফটটা দেন, পরে কিনবো।
দেবো গিফট, লোক আছে তো,
আর গিফটটা দেন।
গিফট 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 এটা আগে দিব, সমস্যা নেই। কিসের জন্য গিফট না দিলে তো আপনার চলবো না। একদম সেম স্বর্ণের ডিজাইন, স্বর্ণের কালেকশন, দেখছেন, ফার্স্ট ক্লাস। দেন টাকা দেন মুরব্বি,
আরে কইেন না। কিসের?
এই যে চেন নিবেন, চেন, হ্যাঁ টাকা দিতে হবে তো।
গিফটের গিফটের হ্যাঁ, গিফট রেজিস্ট্রেশন করা লাগবে।
না, গিফট যত আছে গিফট ফ্রি পাইবেন, ফ্রি, টাকা লাগবে না। এই যে এটা আমাদের বানানো গোল প্লেটের। অনেকে আবার মনে করে এটি স্বর্ণের, বা এটি স্বর্ণের না, এটা গোল প্লেটের কানটানা। এই যে সেরকম ডিজাইন, এটা গোল প্লেটের কানটানা। চাইলে এরকম স্বর্ণের বানাই দিতে পারবো। এই চেনটা কিন্তু আপনার ফুল চেন দিয়ে দিতে পারবো, এই যে এরকম চেন দিয়ে দিতে পারবো। যদি আপনার কেউ বানাইতে চান বানাইতে পারবেন এরকম। এই এই চেনটা এখানে ফুল চেন দিয়ে দিব যদি স্বর্ণের বানাইতে চান কেউ, এটা বানাইতে পারবেন। এই যে ফার্স্ট ক্লাস ডিজাইন, আরো সুন্দর সুন্দর ডিজাইন। এটা মাত্র তিন আনা দিয়ে আপনি বানাইতে পারবেন কানটানা, মাত্র তিন আনা দিয়ে কানটানা বানাইতে পারবেন। একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আপনি যেরকম বানান, তিন আনা দিয়ে কানটানা বানাইতে পারবেন। তিন আনা, মাত্র তিন আনা। দুই আনা দিয়ে বানাইতে পারবেন, কিন্তু চিকন হবে। দুই আনা দিয়ে কানটানা বানাইতে পারবেন, চিকন হবে। এই দেখেন এরকম আপনি দুই আনা দিয়া, তিন আনা দিয়া, চার আনা দিয়া বানাইতে পারবেন। এই যে খুব সুন্দর মডেলের হবে, দুই আনা, তিন আনা, চার আনা এরকম বানাইতে পারবেন। খুব সুন্দর কালেকশন, সুন্দর ডিজাইন কানটানা। এরকম যদি স্বর্ণের অর্ডার দিতে চান চলে আসতে হবে তারগাছ মুক্তিযোদ্ধা মার্কেট শপিং কমপ্লেক্স। এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে, ফার্স্ট ক্লাস ডিজাইন। কেমন আছেন? এই যে আমার চাচাই চলে আসছে। এমন করেন, টাটা দেন। প্রাণ কেমন আছেন? এদিকে আন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। আরে এদিকে আন, শুনেন। কে চাচা কেমন আছেন? ভালো আছেন নি? দোয়া করেন চাচা। এই যে সুন্দর সুন্দর কালেকশন চেনের একটা ফার্স্ট ক্লাস একটা জিনিস আছে দেখানোর জন্য। আপনার ফার্স্ট ক্লাস একটা ডিজাইন আছে, আপনি খুব সুন্দর সুন্দর মডেলের কালেকশন।
গোছাইতে অনেক সময় লাগবে। এরকম কিন্তু চাইলে আপনি আট আনি ছয় আনি বানাইতে পারবেন। এই যে বল চেন যেটা বলে, এই যে দেখেন, এই যে এরকম বল চেন, এটা আট আনা ছয় আনা পাঁচ সাত আনা এরকম কিন্তু বানাইতে পারবেন। এটা বল চেনের মতো। এই যে উপরে বল আছে, নিচে লকেট। লকেট কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। লকেট আপনি যেরকম ডিজাইন দিতে চান, তিন থাকে ঝুমকা দিতে চান স্বর্ণের বানাইতে পারেন। এটা অবশ্যই গোল প্লেটের। অনেক আবার কয়জন ভাই গোল প্লেটের জিনিস দেখায়, আরে গোল প্লেটের জিনিস দেখাই তো কাস্টমার মনে করেন দেখতেছে। এই যে এরকম গোল প্লেটের দেখবেন, এরকম সেম টু সেম যদি স্বর্ণের না হয় আপনি নিয়েন না, সমস্যা কি, আপনার নেওয়া লাগবে না। এই যে দেখেন এরকম সেম টু সেম, আপনি লকেট চেঞ্জ করে দিব। আপনি এখানে একই ডিজাইনের লকেট আছে, আপনি যে ডিজাইনের বলবেন সেই ডিজাইনের লকেট দেবো। এখানে অনেক সুন্দর সুন্দর লকেট আছে। আপনার নিচে যে লকেটটা, এই বলটা থাকবে এরকমই। এখানে কিন্তু চারটা বল আছে, আপনি চাইলে নিচে যেরকম এখানে চারটা বল আছে, এখানে কিন্তু ছোট ছোট আরো চার পাঁচটা বল দিতে পারেন। এখানে আপনি এখানে এই পর্যন্ত বল দিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে বাবু, ফুটবল কিনে দেই। এখানে এই যে আপনার এখানে কিন্তু উপরে একটা করে বল দেওয়া, চাইলে নিচেও কিন্তু একটা করে বল দিতে পারবেন আপনি যদি অর্ডার দেন। উপরে একটা বল, মাঝখানে একটা বল বড়, নিচে একটা বল ছোট, এরকম করে দিয়ে উপরে আরেকটা বল আছে, চাইলে এখানে আরো বল দিতে পারবেন। আবার চাইলে এখান থেকে বড় বল আস্তে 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 ছোট বল হয়ে যাবে, এরকমও দিতে পারবেন। পুরা চেনই বল চেন দিতে পারবেন, এরকম বল করিয়া মানে উপরের থেকে ছোট থেকে একদম পুরা বল এখান থেকে গোড়া পর্যন্ত নিচে পর্যন্ত দিতে পারবেন। এটা কিন্তু ফার্স্ট ক্লাস ডিজাইনের। কেমন আছেন খালা? ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ।
একটা ডিজাইন আছে, এটা হলো আপনার এই ডিজাইন। কি চাচা এই হরেন, এ টাকা নিয়ে যান। একটা ডিজাইন আছে, এরকম কিন্তু দিতে পারেন। এই একটা চেন আছে, এই সেটটা ডিজাইন দিতে পারবেন, খুব সুন্দর মডেলের ফার্স্ট ক্লাস ডিজাইন। এই যে এটা কিন্তু ফার্স্ট ক্লাস ডিজাইন, এটা দিতে পারবেন। এটা দশ আনি লাগবে, দশ আনি না সরি, এটা চোদ্দ আনির মতো লাগবে। এই বলটা এইভাবে দিতে পারেন, তাহলে এটার ভিতরে চেন ঢুকবে, তাও দিতে পারবেন।
সারাদিন বড় শালি জিনিস লাগে না তাই।
<laughs> ভাই কাম তো এটা করা লাগবে, যেহেতু কাস্টমার নাই।
শাহিন ব্যবসায়ী মার্কেট।
দেড় লাখ দেড় লাখ
হ্যাঁ,
এই
তারপর ছিয়াশি হাজার একশো পঞ্চাশ তিরিশ টাকা। হয়েছে।
ভাই, আমি তো আপনার পনেরো হাজার টাকা নিচ্ছি, দিয়ে দেবেন না?
হুম।
ইচ্ছা করেন মাল আনছি।
কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ
সুন্দর দেখা যায়।
হ্যাঁ, ও যায় ভরিয়ে থুই দিব, ও যায় ভরিয়ে থুই যায়।
হ্যাঁ, শহরে গেলে
<laughs>
নেই।